আপনার কাছে দলিল আছে কিন্তু আপনি নামজারি করেন নাই, এর জন্য আপনার সম্পত্তিটি অন্য কোনো ব্যক্তি নামজারি করে ফেলেছে। এক্ষেত্রে আপনার সম্পত্তিটিকে আপনি নামজারি করতে পারবেন? আপনি কি ওই নামজারিটিকে বাতিল করতে পারবেন? আর আপনার সম্পত্তিটি আপনার নিজের নামে নামজারি করতে হলে কিভাবে করতে হবে? প্রথমেই বলে নেই, আপনার সম্পত্তিটি যে ব্যক্তি নামজারি করে ফেলেছে, আপনার কাছে দলিল থাকা সত্ত্বেও সেই কী মূলে নামজারি করেছে তা প্রথমে আপনাকে দেখতে হবে। এই বিষয়টি দেখার পর আপনাকে ওই ব্যক্তির যত ডকুমেন্ট আছে, অর্থাৎ উনি যত ডকুমেন্ট দিয়ে নামজারি করেছে, ওই নামজারির সকল কাগজপত্র আপনাকে উঠাতে হবে। ওই নামজারির ওই কাগজপত্র দেখে আপনার কাছে যে দলিলটি আছে ওই দলিলটি দেখে আপনাকে মিলাতে হবে যে কার দলিলটি বৈধ। এখন আপনার কাছে যেহেতু দলিল আছে, আপনি যেহেতু বৈধ মালিক, ওই ব্যক্তি যদি পরের ক্রেতা হয় বা ওই ব্যক্তি যদি জাল জালিয়াতির মাধ্যমে যদি ওই নামজারিটি করে, তাহলে চিন্তার কোনো কারণ নাই। ওই ব্যক্তি শুধুমাত্র নামজারি দিয়েই যে ওই সম্পত্তিটির মালিক হবে এটা কিন্তু নয়, আপনি কিন্তু ওনার ওই নামজারিটি বাতিল করতে পারবেন। আপনার সম্পত্তিটি আপনার নিজের নামে নামজারি করতে হলে প্রথমে ওই ব্যক্তি যে নামজারিটি করেছে ওই নামজারিটি বাতিল করতে হবে। চিন্তার কোনো কারণ নেই, এটি বাতিল করতে যে আপনি অনেক বড় সমস্যার সম্মুখীন হবেন এটাও না। যেহেতু আপনার কাছে বৈধ মালিকানার দলিল রয়েছে, বৈধ কাগজপত্র রয়েছে, এক্ষেত্রে আপনি এসিলেন্ট মহোদয়ের কাছে একটি মিসকেস করতে হবে যে এই বলে আপনার সম্পত্তিটি আপনি দলিল মূলে বৈধভাবে মালিক থাকা সত্ত্বেও অন্য কোনো ব্যক্তি ওই সম্পত্তিটি নামজারি করে ফেলেছে। এক্ষেত্রে আপনার ওই ডকুমেন্টগুলো দেখে এবং কি যে ব্যক্তি নামজারি করে ফেলেছে ওই ব্যক্তির ওই কাগজপত্রগুলো দেখে এসিলেন্ট মহোদয় যদি ওই বিষয়ে যদি সন্তুষ্ট হয়, অর্থাৎ আপনার ডকুমেন্ট যদি বৈধ হয়, ওই নামজারিটি বাতিল করে দিবে এবং কি আপনার সম্পত্তিটি আপনার নিজের নামে নামজারি করার সুযোগ করে দিবে। তাই কোনো ব্যক্তির সম্পত্তি অন্য কোনো ব্যক্তি নামজারি করে নিলেই যে উনি সম্পত্তির মালিক হয়ে যাবে এটা কিন্তু নয়। নামজারি কিন্তু মিসকেসের মাধ্যমে বাতিল করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দেন, অনেকেই নিজের সম্পত্তি নিজের নামে নামজারি না করার কারণে এই সমস্যাগুলো হয়। তাই অবশ্যই আপনার সম্পত্তিটি আপনি যেদিনে ক্রয় করবেন ওই দিনে ওই সম্পত্তিটির ওই দলিলের অবিকল নকল কপি উঠাবেন, অবিকল নকল কপি উঠিয়ে ওই সম্পত্তিটি নিজের নামে নামজারি করে নেবেন। এতে করে ওই সম্পত্তিটি আবারও বিক্রয়ের কোনো সুযোগ থাকবে না এবং কি আপনার নিজের নামে আপনি দাখিলা কাটতে পারবেন, যেটা ইচ্ছে এটাই করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দেন, অনেকেই এই বিষয় নিয়ে ফেরেশানের মধ্যে থাকে, চিন্তার মধ্যে থাকে। চিন্তার কোনো কারণে আপনার কাছে যেহেতু বৈধ ডকুমেন্ট রয়েছে, অবশ্যই আপনার সম্পত্তিটা আপনার নিজের নামে নামজারি করতে পারবেন।